মেঘ দেখে কেউ করিসনে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এই লাইনটা ছোটবেলায় একটা ভাব সম্প্রসারণে পড়ছিলাম। আমরা যখন সিক্স সেভেন এইটে পড়তাম তখন আমাদের বাংলা দ্বিতীয় পত্রে ভাব সম্প্রসারণ আসতো। এই ভাব সম্প্রসারণ বেশিরভাগ আমি বানিয়ে বানিয়ে লিখতাম, কারণ মুখস্থ তেমন একটা করতাম না। যখন ওই আসতো বানিয়ে লিখতাম। ওই বানিয়ে বানিয়ে লিখতে গিয়ে ওই মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, এটার সারমর্মটা আমি ওইভাবেই লিখছিলাম যে আসলে মানুষের যত দুঃখই থাকুক, কষ্টই থাকুক, একটা না একটা সময় সেই দুঃখ কষ্টগুলা চলে যাবে এবং সুখের দেখা পাবে। একটা না একটা সময় মানুষের সুখ আসবেই। তো আমাদের বাস্তব জীবনে চলতে ফিরতে নানান ঘটনায় বা অঘটন বিভিন্ন জিনিস ঘটতেই পারে। তো এই সব কিছুই একটা না একটা সময় শেষ হয়ে যাবে। খারাপ সময়, দুঃসময় এসব আসবেই। আপনি এগুলারে ছাড়া চলতে পারবেন না। এগুলা লাইফের একটা পার্ট এবং জীবনের অংশ। এই অংশগুলোকে বাদ দিয়ে আপনি কখনোই চলতে পারবেন না। তো আমি একটা জিনিসই বিশ্বাস করি, ওই ভাব সম্প্রসারণে আমি একটা জিনিসই বোঝাইতে চাইছিলাম যে সময় যতই খারাপ হোক সেটা পরিবর্তনশীল, সেই সময় একবার না একবার পরিবর্তন হবেই। আপনার আজকে খারাপ সময় যাচ্ছে, কিন্তু কোনো না কোনো একটা সময়, সেটা এক বছর, দুই বছর, তিন বছর বা দশ বছর পরে হোক, কোনো না কোনো একটা সময় সেটা ভালো সময়ের মাধ্যমেই ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে।